তবে সূরা ইখলাস পড়ুন না ঈমান দিয়া ফিতনা চিনা মুশকিল। ফিতনা যদি কেউ চিনতে চায় তাহলে কমপক্ষে সূরা কাহাফ পড়ার ঈমান লাগবে, মানে সূরা কাহাফ তিলাওয়াত করার মতো ইলম তার লাগবে, তাইলে সে ফিতনা চিনতে পাবে। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, নিজের সন্তানকে বিশুদ্ধ কোরআনে কারীম তিলাওয়াত শিক্ষা দাও, ও ফিতনা থেকে বাঁচার যোগ্যতা অর্জন করবে। ফিতনা তো অনেক, আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতাল, ফিতনা চিনতে হয়, এমনকি সন্তানদেরকে ফিতনা চিনাইতে হয়, এটা কাদিয়ানি, এটা সাদিয়ানি, এটা বেদাতি, এটা মুশরিক, চিনাইতে হয়। এরকম না চিনাইলে চিনে না। আল্লাহর রাসূল ফিতনা চিনায় গেছে সাহাবীদের, সাহাবীরা চিনায় গেছে তাবেঈদেরকে। আমাদের মাদারিসে কওমিয়াতে কিতাবুল ফিতান পড়া ব্যতিরেকে কাউকে পাগড়ি দেওয়া হয় না। যারে পাগড়ি দেয় ও আগে কিতাবুল ফিতান পড়ে, তার মানে ও যদি পাগড়ি পাই যায়, যদি ও সুন্নি হয়ে যায় তাহলে ঝামেলা না, নামে সুন্নি আর কি। পাগড়ি পাইয়াই যদি ও আবার আহলে হাদিস লিডার হয়ে যায় ঝামেলা না। তবে এর ভিতর দিয়ে কিছু কিছু আছে কিতাবুল ফিতান পড়ার পরেও ওরা ফিতনা জগতের আমির সাহেব হয়ে যায়। ওরাই হইল যুগে যুগে উলামায়ে সু, যারা জানে কিন্তু জানার পরেও তারা মানে না, জানার পরেও মানে না। এখন কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করতে পারে, দাজ্জালের ফিতনা চিনবে। দাজ্জালের ফিতনা কি ছোট ফিতনা না অনেক বড় ফিতনা? কেমন বড় ফিতনা? আল্লাহর রাসূল বলেছেন দাজ্জাল মানুষকে কতল করবে, আবার মানুষকে জীবিত করবে। এর মারাত্মক ফিতনা না? মায়েররা আবার হাসিনা মারছে কিন্তু ঘরে তো জীবিত করে নাই। কিন্তু দাজ্জাল মানুষকে হত্যা করবে, আবার জীবিত করবে। এমনকি দাজ্জাল মানুষের সামনে যা বলবে, আই তোর মা বাবারে দেখতে মনে চাইনি। তার মানে একটা লোকের বাপ মারা গেছে দশ বছর আগে, মা মারা গেছে পনেরো বছর দশ বছর আগে।
তে মারা গেছে তো পনেরো বছর আগে, দাজ্জাল যে হেরে কইব, এই তোর বাপ মা না মরছে অনেক আগে রে, দেখতে মনে চায় না তোর? তো মা বাপ কার না দেখতে মনে না চায়? বলবে হ্যাঁ দেখতে মনে চায়। দাজ্জাল এই মৃত মা বাবার জিয়ারত সন্তানকে করাবে। কিভাবে করাবে? দাজ্জাল এত বড় শয়তান যে ওর আন্ডারেও শয়তান অনেক আছে। শয়তানের আন্ডারে শয়তান থাকে না? হাসিনার আন্ডারে শয়তান আছে না? মোদির আন্ডারে হাসিনা আছে না? এরকম আর কি বিষয়টা। দাজ্জালের আন্ডারে ইবলিস আরো আছে না? যে ইবলিস গুলা দাজ্জালের আন্ডারে আছে ওদেরকে দাজ্জাল বলবে, এই জিন তোরা ওর মা বাবার আকৃতি ধরে সামনে দাঁড়া। তো মা বাবার আকৃতি ধরে সামনে দাঁড়াবে। আর যারা মূর্খ মুমিন, দুর্বল ঈমান, তারা দাজ্জালের বাটে পড়ে যাবে, দাজ্জালের দলে চলে যাবে। কিন্তু যারা সূরা কাহাফ জাননেওয়ালা মুমিন, সূরা কাহাফ পড়নেওয়ালাদের বয়ান শুননেওয়ালা মুমিন, এরা বলবে আলেমদের বয়ানে ছিল ইলমুল ইয়াকিন, তুই এগুলো করবি, হুজুররা এগুলো কইছে, আজকে তোরে দেখলাম, আজ হইছে আইনুল ইয়াকিন, তুই তো হেইডা যেইটা নবী বলছে সেইটা। হাদিসে আছে দাজ্জাল তখন তার গর্দান কেটে ফেলবে, কিন্তু একদিকে সে শহীদ হবে, আর একদিকে সে আল্লাহর জান্নাতের ভেতরে প্রবেশ করবে। দাজ্জালের ফিতনা থেকেও বাঁচবে সূরা কাহাফ পড়লে। বাচ্চাদেরকে সূরা কাহাফ পড়ার উপযুক্ত কোরআন শরীফের তিলাওয়াত শিক্ষা দিবেন ইনশাআল্লাহ বলেন। কারণ এখনকার জমানা এটা ফিতনার জমানা। ফিতনা কতলের চেয়ে বেশি ভয়ঙ্কর। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। দেড় হাজার বছর আগে আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তার মানে হলো সব ফিতনা দেখে চেনা যায় না, সব ফিতনা চেনা যায় না, আর সব ফিতনা সবাই চিনে না। এইটাও না চিনাটা এটা সাহাবীদের ভিতরেও ছিল। যেমন কিছু ফিতনা আছে যে ফিতনাগুলোকে কিছু সাহাবী চিনতেন, যেমন মুনাফিক কারা কারা এটা সবাই জানতো না, কিন্তু আল্লাহর রাসূল যার কাছে বইলা যারে শিখায়া চিনায়া দিয়ে গেছে সে জানত। এ কারণে সাহাবায়ে কেরাম মানুষ মারা গেলে হুজাইফারে তালাশ করত, কারণ ওনারা জানে না নিশ্চিত মুনাফিক কে কে, কিন্তু কেউ জানে না, কিন্তু কিছু জানে। আলেমদের ভিতরে সবাই সব ফিতনা জানে না, সবার ইলমি গাহরাই এক না। আব্দুল মালিক যা বুঝে তুমি তা বুঝো না, হাটহাজারীর হযরত যা বুঝে তুমি তা বুঝো না। তিনি যে ফিতনাটা চিনে তুমি ওইটা চিনো না। তখন তালাশ করতে হয় যে হ্যাল লগে অমুকে আসেনি, হ্যাল লগে অমুকে আসেনি। যদি অমুক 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 না থাকে তাহলে বুঝতে হবে সমস্যা আছে। ফেতনা চিনতে হয়, ফেতনা চিনাইতে হয়। সন্তানদেরকে যদি ফেতনা না চিনাও তাইলে কিন্তু ওই যে যে ফেতনাগুলো দেখা চিনা যায় না সেগুলা তো চিনবে না, চিনবে না। যেটা স্পষ্ট ফেতনা ওইটাকেও চিনবে না মূর্খতার কারণে। যেমন আমাকে রিমান্ডের ভেতরে এক পুলিশ জিগায়, হুজুর কাদিয়ানিরা কি আসলেই কাফের? ও বিসিএস ক্যাডার, ও জিগায় কাদিয়ানিরা কি আসলেই কাফের? বিসিএস ক্যাডার হলে কি হবে? মোল্লা মুন্সির সোহবত এত কমজোর, সুস্পষ্ট কাফের কেউ কাফের বলতে ওর কষ্ট হয়। এমন এই সোনার গায়েও বহুত লোক আছে কাদিয়ানিরেও কাফের বলতে যাদের কষ্ট হয়, হাটহাজারীর হযরত বলে যারা বলে না ওরাও কাফের, এগুলাও কাফের। কাফেরকে কাফের বলবে না, ও কাফের। এ কারণে আল্লাহর রাসূল বলে সন্তানদেরও ফিতনার থেকে বাঁচাইতে দোয়া করবা, সন্তানদের জন্য দোয়া করবা, আয় আল্লাহ আমার সন্তানগুলারে ফিতনাবাজ বানাইবা না, আয় আল্লাহ আমার সন্তানদেরকে তোমার পেয়ারাদের সর্দার বানাইবা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
যদি সন্তানকে মুত্তাকি না চিনাও তাহলে ও ফাসিকের পিছনে চলে যাবে। তাহলে মেহনত কি? মেহনত হলো তিলাওয়াতুল কোরআন শিখাও। আহলে হাদিসের বয়ান শুনলেও বুঝবে ও যে ভণ্ড। তিলাওয়াতুল কোরআন শিখাও, মাজার পূজারীর ওয়াজ শুনলেও বুঝবে এটা ভণ্ড, কোরআন শরীফ পড়তে পারে না। সন্তানকে কোরআন পড়া শিখাও, সে যার তার মোনাজাতে আমিন বলবে না। যমুনা সেতুর মোনাজাতে কইব না আমিন আমিন আমিন। ওরে কোরআন তেলাওয়াত শিখাও, ও ফিতনা চিনা ফেলা। কার পেছনে নামাজ পড়া যাবে, কার সাথে আমিন বলা যাবে, কার পেছনে ইক্তেদা করা যাবে, সব বুঝবি। একটা কাম করো, বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিখাও। সূরা কাহাফ পড়নে ওয়ালা যদি বানাও, তোমার সন্তান যদি জুমার নামাজে জুমার দিনে যদি সূরা কাহাফ তেলাওয়াতকারী হয়, তাহলে রাসূল বলেছে দাজ্জালের ফিতনা থেকেও আল্লাহ তাকে হেফাজত করবে। আর আমাদের বুজুর্গরা বলে, আগের জমানার মুসলমানেরা দিনে রাত্রে সব সময় সূরা কাহাফ পড়তো ফিতনার থেকে বাঁচার জন্য। ঘরের ভেতরে সূরা কাহাফ পড়তো ঘরওয়ালাদেরকে ফিতনার থেকে বাঁচাইতে। অধিক পরিমাণে সূরাতুল কাহাফের তেলাওয়াত করত ফিতনা মুক্ত জীবন গড়তে। এক সাহাবী ঘরের ভেতরে সূরা কাহাফ পড়তেছে, ঘরের ভিতরে সাহাবীর তিলাওয়াত চলতেছে, সাহাবীর ঘরের ভিতরে বাচ্চাটা শুয়ে রইছে, ঘোড়াটা ঘরের কোনায় বান্ধা রইছে। কারণ এখনকার মতো ডুপ্লেক্স বাড়ি না তো, bedroom, child room, guest room, drawing room, kitchen room, bathroom, dressing room, এত রুম নাই তো। আমাদের দাদা দাদিদের ঘরেও এত রুম ছিল না। একটা সময় গেছে দাদির কাছে যে শুইলে ছাগলের গন্ধ আইতে দেহার যাইতাম না, কারণ দাদা দাদি যে ঘরে থাকে ঘরের নিচে ছাগলও থাকে। বুঝলেন না এই কথাটা? আগের জমানায় মানুষ যে ঘরে থাকতো এই ঘরের ভিতরে ঘোড়াও থাকতো, কারণ ঘোড়া যুদ্ধের সামান, দুই ঘোড়া হইলে যুদ্ধ কামিয়াব করে ফেলান যায়। ঘোড়া মানুষ যে ঘরে থাকতো এই ঘরের ভেতরে এক কোনায় ঘোড়া বেঁধে রাখতো।
শেষ হয়ে গেছে বয়ান আমার। আমার বয়ানের পরেই এই দুই মিনিটের ভিতরেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আজান হবে, নামাজ হবে। সাহাবী সূরা কাহাফ পড়তেছে, হঠাৎ করে ঘর আলোকিত হয়ে গেছে, কিন্তু ঘোড়া খালি লাফায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সকালে যায় বলে, আল্লাহর নবী, রাত্রে সূরা কাহাফ পড়তেছিলাম, ঘরের ভেতরে আলোর মতো কি যেন আসতেছিল, ঘোড়া লাফাইতেছিল, ভয়ে তিলাওয়াত বন্ধ করে দিছি। আল্লাহর নবী বলেন, সাহাবী, যদি ঘোড়া লাফায় এই ভয়ে তিলাওয়াত বন্ধ না করতা আর যে তিলাওয়াতটা জারি রাখতা, জানো আলোকিত কি আসতেছিল? ওগুলো সাকিনা তোমার ঘরে বর্ষণ হইতেছিল আর ফেরেশতারা আসা যাওয়া করতেছিল। তুমি সূরা কাহাফের তিলাওয়াত বন্ধ না রাখলে তোমার সাথে ওরা মুসাফা করে তারপরে বাইরে। সুতরাং বাচ্চাদেরকে কোরআন শিখাইবেন ইনশাআল্লাহ বলেন, কারণ কোরআন শিখাইলে আমল হেফাজত হবে, কোরআন না শিখাইলে আমল নষ্ট হবে, ঈমান নষ্ট হবে, আমল নষ্ট হবে। গুনবে যে অনেক আমল করে, মসজিদ করছে প্রত্যেক উপজেলায় একটা একটা গুনবে, গুনবে ডেলি রাত্রে সত্তর রাকাত তাহাজ্জুদ করছে, কিন্তু ঈমানই নাই। ওই কথাটাই আমার তিলাওয়াতকৃত আয়াতে আছে, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুন ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। কয় দান সদকা তো আওয়ামী লীগরাই বেশি করছে, নামাজও তারা বেশি পড়ছে, কমিটির সদস্য তারা বেশি ছিল, ছিল তো ঠিক আছে, নেকির কাম তো অনেক করছে, কিন্তু ইমান নষ্ট করে তারপরে নেকি করছে, অথবা নেকি করে রিয়া দিয়া নেকি নষ্ট করেছে, অথবা মূর্খতার কারণে তার নেকি করেছে কিন্তু নেকি নষ্ট করেছে। নষ্ট নেক দিয়া জান্নাত মিলে না। সুতরাং সন্তানদেরকে কোরআন শিখাবো, কোরআনওয়ালা চিনাবো যে এদের কাছে যাবি গেলে, এদের কাছে গেলে কাদিয়ানি চিনবি, সাদিয়ানি চিনবি, মুশরিক চিনবি, লামাযহাবি চিনবি, তারপরে হিজবুত তাওহীদ চিনবি, কত কিছু চিনবি এদের কাছে গেলে। বুঝেন নাই কথাটা? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।